মুর্শিদাবাদ জেলার সংখ্যালঘু যুবক যুবতীদের জন্য WBCS পরীক্ষার জন্য কোচিং দেওয়ার অভিনব উদ্যোগ। প্রসঙ্গত, BCS, IPS, IAS হওয়ার স্বপ্ন জীবনের একটি বড় চ্যালেঞ্জ। আর এই স্বপ্নকে বাস্তবায়িত করতে সংখ্যালঘু পড়ুয়াদের জন্য চলতি বছরের কোচিং সেশনের উদ্বোধন হয়ে গেল মুর্শিদাবাদ জেলা প্রশাসনের উদ্যোগে। মুর্শিদাবাদ জেলার সংখ্যালঘু যুবক যুবতীদের জন্য WBCS ইত্যাদি পরীক্ষার জন্য প্রাক নিয়োগ কোচিংয়ের উদ্বোধন হয়ে গেল সোমবার। বহরমপুর রবীন্দ্র সদনে এই বিষয়ে হয় সচেতনতামূলক অনুষ্ঠান। West Bengal Minorities Development and Finance Corporation ও জেলা প্রশাসনের উদ্যোগেই হয় এই অনুষ্ঠান। উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলার শাসক রাজর্ষি মিত্র, জেলা প্রশাসনিক আধিকারিক, মুর্শিদাবাদ জেলা পরিষদ সভাধিপতি রুবিয়া সুলতানা, বিধায়ক মোশাররফ হোসেন সহ জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন।
এটা বিগত মানে বছরে লাস্ট ইয়ার এটা প্রোগ্রাম আমাদের জঙ্গিপুরে হয়েছিল, জঙ্গিপুর সাব ডিভিশনে, আজকে বহরমপুরে হচ্ছে। আপনারা দেখেছেন আর আমরাও দেখে আসলাম যে এই এক বছরে কিন্তু আমাদের অনেক ছেলেমেয়েরা এই প্রশিক্ষণ নেওয়ার ফলে নিজেদেরকে ডেভেলপ করেছে এবং আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাইনরিটিদেরকে কিভাবে বিভিন্ন ডিপার্টমেন্টে কাজে লাগানো যায় এবং তার পূর্বে যে একটা শিক্ষা দেওয়া, শিক্ষা ব্যবস্থা, তার জন্য আমাদের এই কোচিং সেন্টারের উদ্বোধন। এবং আমরা চাই যে আমাদের মুসলিম সমাজের, মাইনরিটি সমাজের ছেলেমেয়েরা এগিয়ে আসুক এবং সাফল্যের সাথে এগিয়ে আসুক আমাদের।
মহৎ কাজে আমরা এসেছি। সংখ্যালঘু ছাত্রছাত্রীদের এই বিসিএসে তাদের পড়ার যে স্বপ্ন, সে পূরণের ব্যবস্থা যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করে দিয়েছে, দুটি কোচিং সেন্টার করে, বয়েজ অ্যান্ড গার্লস, সেটা আজকে এই বছরের সেশন উদ্ঘাটনে আমরা আজকে এসেছিলাম। সত্যি এটা আনন্দদায়ক বিষয়। এই সমাজের ছেলেমেয়েরা BCS, IAS, IPS হওয়ার যে স্বপ্ন ছিল, সেটা পূরণ হচ্ছে এই কর্পোরেশনের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য। আর তার সাথে সাথে এই কর্পোরেশন থেকে আজকে বিভিন্ন বেনিফিশিয়ারি ডিস্ট্রিবিউশন, স্কলারশিপ, লোন ইত্যাদির জন্য আজকে যে অভিনব উদ্যোগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে এই
হয়েছে ওই মাইনরিটি অফিস থেকে, সেটার জন্য এসেছি।
কারা লোন দিল?
মাইনরিটি অফিস থেকে।
এইটা কি অ্যাপ্লাই করেছিলেন?
হ্যাঁ, করেছিলাম।
কতদিন আগে করেছিলেন?
আমার একটু সময় লেগেছে, আমার অনেক কিছু প্রবলেম ছিল, আমার অনেক দিনই হলো, প্রায় 6 মাসের ওপর হয়ে গেল। এখন সময় কম লাগে।
কিসের ব্যবসা করেন আপনি?
Tailoring materials.
এখান থেকে কত টাকা লোন দিল?
50,000।
উপকৃত আপনি?
হ্যাঁ।
কি বলবেন, ভালো লাগছে?
হ্যাঁ, অবশ্যই ভালো।
হচ্ছে ঐক্যশ্রী পোর্টাল থেকে যে স্কলারশিপ অ্যাপ্লাই করেছিলাম, সেই স্কলারশিপের মাইনরিটি অফিস থেকে ফোন করেছিল আমাকে, দিয়ে এখানেও অনুমোদন দিয়েছে আসার জন্য।
তুলে দিচ্ছেন সঞ্জু আনসারি, হরিহরপাড়া ব্লক, পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন
18,000 টাকা। ভালো লাগছে, এটা তো প্রথম একটা অনুভূতি, প্রোগ্রাম অ্যাটেন্ড করা।
47,500
কতদিন আগে?
এবার আমি ঘোষণা করছি মহিলা গোষ্ঠী ক্ষুদ্র ঋণ
অ্যাপ্লাই আমি করেছিলাম 5 মাস।
অলিদা বিবি, অলিদা বিবি।
Bureau report, Chetana news.
হলমার্ক সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর, চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, সাইদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।